পূর্ব ত্রিপুরা আসনে বুধবার থেকে শুরু হয়েছে বাড়ি বাড়ি ভোট গ্রহণ পর্ব। এই বাড়ি বাড়ি ভোট গ্রহণ পর্ব চলবে 18ই এপ্রিল পর্যন্ত। এই প্রক্রিয়ায় 85 বছরের ঊর্ধ্ব এবং দিব্যাঙ্গদের কাছ থেকে ভোট নেওয়া হচ্ছে।
পূর্ব ত্রিপুরা আসনে আজ থেকে শুরু হয়েছে বাড়ি বাড়ি ভোট গ্রহণ পর্ব। ভোট গ্রহণ পর্ব চলবে আগামী 18ই এপ্রিল পর্যন্ত। এই ভোট গ্রহণ পর্বে 85 বছরে ঊর্ধ্ব এবং দিব্যাঙ্গ যারা রয়েছেন তাদের কাছ থেকে ভোট নেওয়া হচ্ছে। উত্তর জেলা ধর্মনগরে দিব্যাঙ্গ ও বয়স্কদের কাছ থেকে ভোট নেওয়ার সময় এক সাক্ষাৎকারে ধর্মনগরের মহকুমা ম্যাজিস্ট্রেট তথা ARO Shyamjoy Jamatia জানিয়েছেন, আজ সকাল 9টা থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ পর্বের অধ্যায় শুরু হয়েছে। এই পর্বে 54 কুর্তি কদমতলা, 55 বাগবাসা, 56 ধর্মনগর এবং 57 যুবরাজনগরে বয়স্ক ও দিব্যাঙ্গদের ভোট নেওয়া হবে। 7টি দলে বিভক্ত হয়ে কাজ চলছে। প্রতিটি দলে 2 জন পোলিং স্টাফ, একজন মাইক্রো অবজারভার, একজন ফটোগ্রাফার, একজন গ্রুপ ডি এবং তাদের পাশাপাশি সেক্টর অফিসার ও পুলিশ সেক্টর অফিসার নির্বাচনী কাজে যুক্ত আছেন। বিকেল 5টে পর্যন্ত এই ভোট গ্রহণ চলবে। বিকেল 5টের পর এসে নির্বাচনের কাজে যুক্ত কর্মীরা তাদের রিপোর্ট জমা দেবেন। 56 বিধানসভা কেন্দ্রের স্বর্ণময়ী লেনে থানা রোডের বাসিন্দা কুলিন কুমার নাথ জানিয়েছেন, নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের ফলে তার মাতা প্রবাসিনী নাথ, যার বয়স 94 বছর, তিনি বাড়ি থেকেই তার ভোটাধিকার প্রয়োগ করতে পেরে খুবই আনন্দিত। তাই তিনি নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানান।
लोकसभा के इलेक्शन है, उसके लिए हमारा आज door to door voting है। Door to door voting 17 और 18 को चलेगा। मैं 25 खोवाई की ARO हूँ, तो 25 खोवाई में हमारे total 86 door to door vote है। तो we will be covering it in today and tomorrow.
कैसे हो रहा है वोट?
हाँ, जैसे door to door voting का प्रोसीजर है, दो पोलिंग पर्सनल रहेंगे, माइक्रो ऑब्जर्वर रहेंगे, पोलिंग एजेंट रहेंगे, सिक्योरिटी पर्सनल रहेंगे। सभी लोग घर घर पे जा रहे हैं, जिनकी हमने पहले से लिस्ट कलेक्ट कर रखी थी, उस हिसाब से door to door voting है।
मैम, आज अब तक कितना वोट हुआ है?
अभी तो चल रहा है, सुबह से इन प्रोसेस है। We are able to complete till 20-30 percentage. आज शाम तक हम लोग टारगेट रख रहे हैं, हमारे पास कल का दिन भी है।
Thank you, ma'am.